বান্দা, পৃথিবীতে যত মখলুক আমি আল্লাহ
সৃষ্টি করেছি, সমস্ত মখলুকের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ জ্ঞানী হিসেবে সৃষ্টি করেছি।
জায়গা জায়গা আল্লাহ বলেছেন লিউলিন নুহা,
মানুষকে বলেছেন মানুষ হলো জ্ঞানী।
কোথাও আল্লাহ তাআলা বলেছেন লিউলিল আলবাব,
মানুষ হলো জ্ঞানী। কোথাও আল্লাহ তাআলা বলেছেন লিকাউমি ইয়াকিলুন, মানুষ হলো জ্ঞানী। সবগুলোর অর্থ একটাই, মানুষ হলো জ্ঞানী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
পৃথিবীতে যত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণী মরণের স্বাদ আস্বাদন করবে, কেউ বাঁচতে পারবে না। এই কথাটাও কিন্তু একটা উপদেশ। হয়তো আমরা অনেকে উপদেশ হিসেবে গ্রহণ করি না, কিন্তু এটাও একটা গুরুত্বপূর্ণ উপদেশ। আল্লাহ বলেন, বান্দা, প্রত্যেকটা প্রাণীর মরণ হবে, তোমারও মরণ হবে।
ওরে বান্দা, যেহেতু তোমার মরণ হবে, মরণের প্রস্তুতি নিয়ে তুমি মৃত্যুবরণ করবা। ওরে বান্দা, যখন তোমার মরণ হবে, পরকালে তোমার যে আমল, যে আমলগুলো দুনিয়ার মধ্যে তুমি করেছো, এই আমলগুলো প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা
উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ তাআলা বলেন, পরকালে তোমাদের যে আমল আছে, আমলের প্রতিদান
পরিপূর্ণ করে দেওয়া হবে।
এই কথারও একটা উপদেশ। হে বান্দা, যে আমলটা করবা, আমলের প্রতিদান আমি আল্লাহ পরিপূর্ণভাবে দিব। এই আমলটা যদি বদ আমল হয়, বদ আমল হলো আল্লাহ তাআলা বদ আমলের
প্রতিদান পরিপূর্ণ করে দিবেন। যদি
আমলটা নেক আমল হয়, নেক আমলের
প্রতিদানও আল্লাহ পরিপূর্ণ করে দিবেন।
যেহেতু নেক আমল বদ আমল দুটোটার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে বিবেকবান বানিয়েছেন। আল্লাহ তাআলা বান্দা, পৃথিবীতে যত মখলুক আমি আল্লাহ
সৃষ্টি করেছি, সমস্ত মখলুকের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ জ্ঞানী হিসেবে সৃষ্টি করেছি।
জায়গা জায়গা আল্লাহ বলেছেন লিউলিন নুহা,
মানুষকে বলেছেন মানুষ হলো জ্ঞানী।
কোথাও আল্লাহ তাআলা বলেছেন লিউলিল আলবাব,
মানুষ হলো জ্ঞানী। কোথাও আল্লাহ তাআলা বলেছেন লিকাউমি ইয়াকিলুন, মানুষ হলো জ্ঞানী, সবগুলো অর্থ একটাই, মানুষ হলো জ্ঞানী।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে জ্ঞানী হিসেবে সৃষ্টি করলাম। যেহেতু তুমি জ্ঞানী, অল্প কথা তুমি বুঝতে পারবা।
ওরে বান্দা, তুমি মরণশীল, যেহেতু তোমার মরণ হবে, মরণের পরে তুমি মাটি হয়ে যাবা, আর পরকাল বলতে কিছু নেই এমন না, বরং মরণের পরে হাসর ময়দান কায়েম হবে, সেখানে আমি আল্লাহ হিসাব নিকাশ করব। আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের প্রতিদান আমি দেব।
ওরে বান্দা, যেহেতু প্রত্যেকটা আমলের প্রতিদান আমি আল্লাহ দিব, এবার তোমার বিবেকের উপর ছেড়ে দিলাম, তুমি বদ আমল করবা নাকি নেক আমল করবা? আল্লাহ রাব্বুল আলামিন এই বিবেক দিয়েছেন ভালো মন্দ বুঝে আমল করার জন্য। শুধু তাই না, বরং আল্লাহ তাআলা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছেন, বান্দা বদ আমল থেকে বেঁচে থাকবা,
নেক আমল করবা। আল্লাহ তাআলা পরবর্তী অংশ দ্বারা বুঝিয়ে দিয়েছেন, বান্দা প্রকৃত সফল তো হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল ওই ব্যক্তি যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে
দূরে রেখে জান্নাতি করা হয়, জান্নাতে প্রবেশ করানো হয়। আল্লাহ তাআলা বলেন, সে হলো প্রকৃত সফল। একজন ব্যক্তি যদি জান্নাতে যেতে চায় তাহলে অবশ্যই বদ আমল ছেড়ে দিয়ে নেক আমল ধরতে হবে, বদ আমল পরিত্যাগ করতে হবে, নেক আমল করতে হবে, তাহলে জান্নাতে যেতে পারবে। তাহলে আল্লাহ তাআলা শুধু বিবেকের উপর ছেড়ে দিয়েছেন এমন না, বরং আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন বদ আমল করা যাবে না, নেক আমল করো।